আচ্ছা, কি লবণ এটা আপনার?
বিট লবণ, এই যে।
এটা কি আপনি নিজে বানান নাকি কিনে আনেন?
না, কিনে আনি এগুলো।
অনেক তো বাইরে গেছে ক্যালেন্ডার।
বাইরে এসে ঈদের আগে।
কাকাটা মিষ্টি হবে?
আমরা এখনো উৎপাদন করি নাই। মিষ্টি কাকা, মিষ্টি।
তাহলে এটা একটু কেটে দেন তো। কেটে নাকি অন্য কোনোটা ভালো হবে দেখেন তো আপনি।
আর ভালো লাগতো না, যেটা দেখছেন ওটাই খারাপ না।
জি স্যার।
একদিন লেংড়া, একদিন লুলা, একদিন কানা, শেষকালে একদিন কই না রে আমি তো ভালো চিনি
<chuckles> আমি নিজে বাইছে ভালো দিলাম?
না। আপনি তো অবশ্যই খারাপ চিনেন না, ভালো দিয়েছেন।
আমি তেমন একটা চিনি না। দেখা
ওই একদিন কিনবেন, দুই দিন কিনবেন, কিনতে কিনতে আপনার আইডিয়া পরিপূর্ণ হবে
ভালো এটা।
এইভাবে।
আচ্ছা, আনারস খায় ডাব খেলে কোনো প্রবলেম হয়?
আরে আনারস খাই আপনি দুনিয়া সহ খাইতে পারলে খাই এলাম, কোনো অসুবিধা নাই, কোনো প্রবলেম নাই।
শিওর?
কোনোটার সাথে কোনোটার কোনো প্রবলেম নাই।
আল্লাহ ভরসা। এই আনারস ভালো থাকবে কয়দিন?
4-5 দিন তো, 3-4 দিন তো থাকে ইজিলি।
3-4 দিন আপনার সব সেল হবে?
আলহামদুলিল্লাহ, আমি তো একদিনকার প্রোগ্রামে আছি, হয়তো না জুলুম আল্লাহ নিলে 2 দিনে যাবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ ভরসা। রেগুলার এখানেই বসেন আপনি?
হ্যাঁ,
নামাজ পড়েন?
পড়ি উক্ত মতো যদি মাওলা কবুল করে। আমার কাম আমি করি, মাওলার কাম মাওলা করে।
মাশাআল্লাহ। আপনার পিছে মসজিদ তো, তাই জিজ্ঞেস করলাম।
আর পিছে না, যখন দূরে ছিলাম তখন আল্লাহর হুকুম আদায় করার চেষ্টা করি,
মাশাআল্লাহ। কোনো মশলা দেওয়ার দরকার নেই, শুধু কেটে দেন।
যেইভাবে খুশি হন।
এটা খাওয়া যায় না? এটা এটা অল্প অর্ধেক দেন, পুরোটা দেন না।
হ্যাঁ হ্যাঁ, এটাও খাওয়া যায়।
হ্যাঁ।
পুরোটাই দিলে কোনো অসুবিধা নেই, এটা গ্যাস গ্যাস করে খাইতে নিয়ে
এটা কি কাসুন্দি?
এটা খালি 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 কাসুন্দি, এমনি কাসুন্দি না, ওটা খালি কাসুন্দি আমার কাছে মজুদ থাকে, আমি বিক্রি করার জন্য কাসুন্দি রাখছি, মজুদ আছে, মজুদ আছে আমার কাছে।
কাসুন্দি না? না না, দিয়ে না, দেন না, আমি জিজ্ঞেস করলাম। ও, এই যে কাসুন্দির অভাব নেই। আচ্ছা আচ্ছা, ও তাহলে লাভ হলো কি?
কাসুন্দি দিব না আপনার?
না না, কিচ্ছু দিয়েন না, এইভাবে শুধু শুধু চামচ দিয়ে।
লবণ না,
না, কিচ্ছু না, শুধু চামচ দিয়ে দেবেন।
ঠিক আছে।
বিট লবণ।
হ্যাঁ, কাসুন্দি 80 টাকা।
কাসুন্দি কত করে? কি কি থাকে এটাতে?
এটার মধ্যে কি কি আছে এটার মধ্যে লেখা আছে, সমস্যা নাই।
ও,
আমি আজ থেকে না, অনেকদিন আগে থেকে এগুলো ব্যবহারও করি, নিজে খাইও।
সরিষা, কাঁচা আম, হচ্ছে মরিচের পেস্ট, হলুদ, দারচিনি, তেজপাতা, জিরা, মরিচ, লবণ, লবণ। কত করে এটা?
80 টাকা পিস।
যা লেখা তাহলে তো খুব ভালো জিনিস, হেলদি হবে।
খারাপ হলে ফেরত রাখি।
ফেরত রাখবেন?
হ্যাঁ, 100 100, কোনো সন্দেহ নেই। সন্দেহ হলে সন্দেহ।
হ্যাঁ, অনেক ভালো ছিল। ভালো লাগলো খেয়ে। কত আমি নিলাম? এটা কত?
60 টাকা। আপনি এটা নিয়েছেন 60 টাকা, এটা 40 টাকা, 30।
এটা কত? 40। আর এটা এটা 40, 30, 60। সুন্দর তো। আহ
মানতে দেন,
আংটি কোন দিকে আছে কিনা? হ্যাঁ হ্যাঁ, আপনার নেন। সব নিয়ে গেলেন?
সব লইলেন।
ও, এগুলো আনছেন কোথায় গো?
আমি আনছি আড়ত থেকে, মিরপুর।
আরো কোথায়? মিরপুর এক।
এক মিনিট।
ও, কত দূর হবে না, ঠিক আছে, thank you okay.
হুম।